আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। বেশ লম্বা চওড়া বড়। কিছুদিন আগে আমাদের অফিসের একটা অনুষ্ঠান ছিল ক্যাফেতে, the cafe Rio. এটা হচ্ছে আপনার মিরপুর 12-তে অবস্থিত। বেশ সুন্দর পরিবেশ। আর এর মাঝে আমরা খাওয়া দাওয়ার মাঝে মাঝে আমি একটু ভিডিও করছিলাম, সাধারণত এগুলো স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এবং আপনাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে পরিবেশটা অনেক চমৎকার। আমরা প্রায় অফিসের থেকে মানে ফ্যাক্টরির আয়োজনে গিয়েছিলাম, সেখানে প্রায় 115 থেকে 20 জন এর মতো ছিল। এছাড়াও ওর আরেকটা অংশ ছিল দেখলাম দুই সাইডে, ওদিকে অন্য ফ্যাক্টরি ছিল, ওখানেও প্রায় এরকম 120 থেকে 25 জন, মানে হিউজ পরিমাণ মানুষ আর কি ওখানে একসঙ্গে বুফেতে অংশগ্রহণ করতে পারবে। তো বেশ খাবারের মানও ছিল ভালো, চকচকে। তো এগুলা বেশ টেস্টি ছিল মোটামুটি। এগুলা থাই স্যুপ ছিল, বেশ স্যুপটা খেতে বেশ ভালোই ছিল। এগুলো ভিডিওটা করা আসলে শেষের দিকে, খাওয়া দাওয়ার পরে, প্রথম দিকে ওইভাবে সুযোগ হয় নাই, এই জন্য আর কি পরে ভিডিও করছি। আর এই কর্নারটা ছিল বেশ সফট ড্রিঙ্কের জন্য। এখানে কন্টিনিউয়াস ছেলেটা এভাবে তৈরি করছিল আর সবাই নিচ্ছিল। এখানে অফুরন্ত, যে যতটা খেতে পারে, কোনো ধরা বাঁধা নিষেধ নাই। আর এখানে ছিল অন্যান্য ড্রিঙ্কস ছিল, বেশ ভালো, পরিবেশটা সুন্দর। এগুলো সাদা নর্মাল পানি। আর এই কর্নারে ছিল, এখানে সবাই দেখি ভিড় করছে। পরে জানতে পারলাম যে এখানে ছবি তুলছে, ফটো সেশন চলছে। তো পরে দেখলাম, দেখার পরে ওখানে শেষ করে আর কি এদিকে যাচ্ছি। এদিকে আমাদের কলিগরা বসে আছে ওখানে, কি করছে সে, তারা কি অবস্থায় আছে একটু আমরা গিয়ে দেখি।
চলেন দেখি। এই যে আমাদের অ্যাকাউন্টসের অনুপ দাদা আছে, সাইফুল ভাই আছে, এই সাইডে আছে আশরাফুল ভাই, বাদশা ভাই, সবাই আর কি শেষের খাওয়া দাওয়া শেষের আর কি মুহূর্তে খাওয়া দাওয়া করছে। এখানে দাদা লাস্ট টাইম কেক নিয়ে বসে আছে। তো এই যে আমি আছি, সুইট ভাই আছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এদের ডেকোরেশনটা ভালো, বেশ চমৎকার, সুন্দর। তো দাদা এই শেষে কেক যখন খাচ্ছিল, দাদা আর খেতে পারছিল না ওইভাবে। তো ওখানে আশরাফ ভাই আর কি বলে, দাদাকে একটু চ্যালেঞ্জ দেয়, দাদা আপনি যদি খেতে পারেন সম্পূর্ণটা তাহলে এখানে আমরা 5 জন আছি, 6 জন, সবাইকে সুলতান ডাইনে খাওয়াবে। তো দাদা সেটা অ্যাকসেপ্ট করে খাওয়া শুরু করে। হ্যাঁ, কারণ তার আগেই আমাদের খাওয়ার পর্ব শেষ, এখন মিষ্টি মুখ চলছে। এই যে সেই শর্তটার কথা বলছে আমাদের আশরাফ ভাই। দাদা দেখতে দেখতে সব কেকগুলা খেয়ে ফেলছে। সুইট ভাইও দেখে হাসতেছে। সুইট ভাই বলছিল দরকার নাই, বেশি হয়ে যাবে। তারপরেও দাদা শেষ করে ফেলছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে এবং শেষ, ফিনিশ। দাদা বলছে এটা খাওয়া কোনো ব্যাপার না আমার জন্য। এটা আমি আর সুইট ভাই দাঁড়িয়েছিলাম, খাওয়া দেখছিলাম। এর পরবর্তীতে দেখি যে সাইফুল ভাই একা একা খাচ্ছে। তো সেই সময় আমার আশা ক্যামেরা বন্দি করা। তো এগুলো আসলে ক্যামেরা বন্দি করে রাখার উদ্দেশ্য হচ্ছে এটা স্মৃতি হয়ে থাকবে, স্মৃতি হিসেবে ধরে রাখা আর কি। কারণ সময় গেলে আর সময় পাওয়া যায় না, এগুলো আর কি স্মৃতি হিসেবে থেকে যাবে। আমাদের সাইফুল ভাই খাওয়ার শেষে আর কি এগুলো আবার নিয়ে আসছে, সে শুরু করছে নতুন করে। বলছে না ভাই এটাই শেষ, এরপরে আর খাবো না। তা আমি বাচ্চা ভাই জিজ্ঞাসা করি, বাচ্চা ভাই আপনার কি খাওয়া শেষ? <laughs> বাচ্চা ভাই বলে হ্যাঁ আমার খাওয়া শেষ, আমি আর খাবো না।
সব শেষের দিকে আর কি, খাওয়া দাওয়া সব খেয়ে বসে আছে, সুইট ভাই খেয়ে বসে আছে। এর ভিতরে দাদার এন্ট্রি। এই সময় দাদা আসে, দাদাকে বলি যে দাদা আপনি লাইভে আছেন, তখন দাদা সবাইকে হাই দেয়। এদের রেস্টুরেন্টের বেশ ডেকোরেশনটা ভালোই, ভালোভাবে সাজানো গোছানো, দেখলে ভালো পছন্দ হবে। আর এটা অনেক বড়, একসাথে অনেক অনেকজন এখানে করতে পারবে। আর এই আইটেমটা ছিল লাইভ। এখানে সব ফুচকা আইটেম থেকে শুরু করে ফাস্টফুড আইটেমগুলো এখানে সব পাওয়া যাচ্ছিলো। এটা হচ্ছে ডোসা। কেউ চাইলে এখানে ডোসা লাইভ করে ইনস্ট্যান্ট খাইতে পারবে, সাথে সাথে করে দিবে। আপনি শুধু অর্ডার করতে হবে, ওনাদের বললেই হবে যে আমি ডোসা দরকার, তাহলে ওনারা সাথে সাথে রেডি করে দেবে। টাটকা, বেশ ফ্রেশ মনে হলো দেখে। যারা কাজ করছিল এরা খুব আন্তরিক, বেশ আন্তরিক। এগুলো হচ্ছে খাওয়ার পরের বেশ মিষ্টি জাতীয় খাবার, যারা মিষ্টি পছন্দ করেন। হ্যাঁ, পুডিং এটা এক ধরনের ছিল, ভালো ছিল টেস্ট। দেখতে যেরকম অত ভালো টেস্ট ছিল না। বেশ, এগুলা আরেকবার আপনাদের সামনে দেওয়া খাবারগুলা, হ্যাঁ, বেশ সুস্বাদু, বাহারি রঙের সব, বাহারি রঙের বাহারি পদের খাবার ছিল। এগুলো রোল ছিল, এগুলো চিকেন থাই ফ্রাইড, এগুলো লুডুস ছিল, মিক্সড লুডুস। এটা বেশ ডালের ছক্কা ছিল, এটা মাংস ছিল, নান রুটি, এটা হচ্ছে কাচ্চি ছিল, কাচ্চিটার স্বাদ ভালোই ছিল। সালাদ আইটেমগুলো বেশ এদের ভালো ছিল। এটাও বেশ টেস্ট ছিল। এগুলো বেশ ভালো।
সালাদগুলো বেশ সুস্বাদু। এগুলো ছিল ভর্তার আইটেম, ছোট ছোট বালতিতে রাখা, সুন্দর, খেতেও ভালোই। আচ্ছা, এগুলো কোমল পানীয়, বেশ সাদা পানি, কোমল পানীয়, সব কিছু ছিল এই কর্নারে। শেষের দিকে খাওয়া দাওয়ার শেষ ফিনিশিং সবাই আবার দিচ্ছে। এগুলো বেশ মিষ্টি জাতীয় খাবার, নবাবী সেমাই, মিষ্টি, কেক, বিভিন্ন ধরনের কেক ছিল, পুডিং, একটা মিষ্টি যোদ্ধা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য ভিডিওটি।